আগের দিন তোমরা সবাই আমাকে বলেছিলে, আগের দিন তোমরা আমাকে সবাই বলেছিলে যে দিদি ব্রোকেট এক কালার যখন দিয়েছো দু কালারটা প্লিজ একটু আনো। তো আমি তোমাদের কথা রাখবো না, সেটা হতে পারে না। তো চলো এতগুলো কালার অপশন নিয়ে আজকে ব্রোকেট আমি ভিডিও করতে এসেছি। আচ্ছা প্রথমেই বলে দিই, আমি কিন্তু সবকটা কালার খুলে দেখাতে পারবো না, কারণ সম্ভব না সবকটা শাড়ির কালার খুলে দেখানো। আমি জাস্ট একটা কালার খুলে দেখাবো, বাকিগুলো তোমরা জাস্ট কালার দেখে বুকিং করে নেবে। পাড়গুলো দেখিয়ে দেবো। আচ্ছা বলে দিই, এই যে কালার গুলো দেখছো এইগুলো দেখে নাও তোমরা। প্রথমে অবশ্যই উপর দিয়ে দেখাই হয়, যে দেখে নাও এক একটা ডিজাইন এক এক রকম, ঠিক আছে? এমন নয় যে এটার ডিজাইন একই রকমের তুমি একই রকম ডিজাইন পাবে, আলাদা আলাদা ডিজাইন পাবে, শুধুমাত্র কালার সেম পাবে। মানে ধরো তুমি রানি অ্যান্ড ব্লু এর যে কম্বিনেশনটা চাইছো ওটাই তুমি পাবে, কিন্তু ডিজাইন তুমি সেম পাচ্ছ না, ঠিক আছে? মানে সেলফ ওয়ার্কের যে কাজটা রয়েছে এটা আলাদা আলাদা পাবে। তো অনলি কালার দেখে বুকিং করবে, ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, তাহলে কিন্তু আমি সেই বুকিং নেবো না। ওকে চলো এবার ফোকাস করি শাড়িতে। ফার্স্ট কালার যেটা খুলছি সেটা হলো একদম রয়্যাল ব্লু কালার। আগের বারও রয়্যাল ব্লু খুলেছি, এবার রয়্যাল ব্লু খুলছি। ভালো করে দেখে নেবে, আমি যে ব্রোকেটটা সেল করছি এই ব্রোকেটটা কিন্তু মানে সেই হয় না গুটিয়ে থাকে, একবার খুললেই দেখবে গুটিয়ে যায়। তোমরা জাস্ট দেখো আমি কিন্তু শাড়িটা এই যে এরকম এরকম করছি তোমাদের সামনে, আমি কোনো অন ক্যামেরায় করছি। এই যে দেখে নাও, কোনো দিকে কিন্তু শাড়িটা গুটিয়ে যাচ্ছে না, ঠিক আছে? এই যে উপর পা নিচের পা কোনো দিকে না। তো এরকমই কোয়ালিটি তোমরা আমার থেকে পাচ্ছ। তো শুধু তোমাদের বলবো অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে, ক্যাপশনে যে নাম্বারটা আছে সেখানে। আচ্ছা বলে দিই, আহ অবশ্যই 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 একটু রিয়াকশন দিও, ভালো লাগে তোমাদের রিয়াকশনটা পেতে, সত্যি বলছি খুব ভালো লাগে, মানে একটু একটু ভালো লাগে না, অনেক ভালো লাগে। তো প্লিজ একটু রিয়াকশন দিয়ে যেও, অনেক কষ্ট করে ভিডিওগুলো করি তোমাদের জন্য, আমার খুবই ভালো লাগে যখন তোমরা একটু একটা করে রিয়াকশন দাও। তো সেই জন্য বলবো অবশ্যই রিয়াকশন দিও, আর কালার অপশনগুলো ভালো করে দেখে বুকিং করে নেবে। আর অপশন দিয়ে অবশ্যই বুকিং করবে, ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে, আর ওখানে যে পেমেন্ট অপশন দেবে সেখানে তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না, তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব Papai Saree House নেবে না। আচ্ছা দেখিয়ে দিই, প্রথমে যাচ্ছে এটা আঁচলটা পুরো। আচ্ছা এটা জিনিসটা দেখাই, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, দেখে নাও, এগুলো কিন্তু সব সুতোর কাজ, এই যে সুতোর কাজ, ঠিক আছে? ব্রোকেটের কাজগুলো এতটাই নিখুঁতভাবে করা হয় যে ব্রোকেটের কাজ কিন্তু বোঝা যায় না, ঠিক আছে? আর এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা পুরোটাই মানে কন্ট্রাস্টে থাকবে আর কাজও থাকবে তার সাথে। আচ্ছা দুটো পাড়ি তোমরা দেখে নাও, দুটো পাড়ি কিন্তু তোমাদের সেম টু সেম কন্ট্রাস্টে থাকবে, মানে এমন নয় যে কন্ট্রাস্ট ছাড়া থাকছে, দুটো পাড়ি তোমাদের সেম টু সেম কন্ট্রাস্টে থাকছে। এই যাচ্ছে লুকিংটা, ভীষণ এলিগেন্ট একটা লুকিং এ যাবে, ব্রোকেটে যাচ্ছে। আচ্ছা এটাও বলে দিই, তোমরা অনলাইনে শাড়ি অনলাইনে বুকিং করার চেষ্টা করবে। অনলাইনে শাড়ি যদি ভাবো যে দোকানে এসে নেবে, হবে না, দোকানের শাড়ি দোকানে, অনলাইনে শাড়ি অনলাইনে। কিন্তু কি করো তোমরা, তোমরা অনেকেই এসে স্ক্রিনশট দিয়ে বলবে আমার এই শাড়িটাই লাগবে, তো বলবো যদি তোমাদের মনে হয় আমার ওই শাড়িটাই লাগবে তাহলে অনলাইনে বুকিং করো, দোকানে পাবে না, ঠিক আছে? চলো এবার কালার অপশন তোমাদের দেখিয়ে দিই। ফার্স্ট যে কালার দেখালাম সেটা হলো রয়্যাল ব্লুর সাথে রানী, নেক্সট কালার ইয়েলোর সাথে হট পিঙ্ক, ঠিক আছে? কালার গুলো দেখে নেবে। এই যাচ্ছে দুটো পাড়ি তোমাদের কন্ট্রাস্টে দিয়ে দিয়েছি। কালার অপশন গুলো ভীষণ সুন্দর সুন্দর, একটার পর একটা কালার বুকিং করে নেবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হট পিঙ্কের সাথে রয়্যাল ব্লু, মানে এটার সাথে এটার মানে তোমার একটুখানি মানে তফাৎ রয়েছে। এটা royal blue body, hot pink পাড়, আর এটা হলো hot pink body royal blue পাড়, ঠিক আছে? তো কালার গুলো খুব সুন্দর সুন্দর রয়েছে। তোমরা যা, আচ্ছা তোমাদের একটা জিনিস দেখাই, বেশিরভাগ কন্ট্রাস্ট ব্রোকেটে একটা জিনিস হয়, অবশ্যই তোমরা জানো অনেকেই যে বেশিরভাগ কন্ট্রাস্ট ব্রোকেট মানেই হলো কম দামে দেয়, কিন্তু কি হয় একটা উপরের পার্টটা কন্ট্রাস্ট হয় না, শুধু নিচের পার্টটা কন্ট্রাস্ট হয়। বাট আমি তোমাদের যেটা দিচ্ছি দেখে নাও, উপরের পাড়ও কন্ট্রাস্ট, নিচের পাড়ও কন্ট্রাস্ট, ঠিক আছে? দুটো পাড়ই contrast, this the sea green colour, দুটো পাড়ই তোমরা মানে কন্ট্রাস্টে পাচ্ছ। তো কথা আর কি, শুধু দেখা রয়েছে। কালার তোমাদের যাচ্ছে একদম ব্ল্যাক এর মধ্যে রেড কালার, মানে যেটা সত্যি কথা বলতে আমি বিশ্বাসই করিনি যে রেড অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশনও এবার ব্রোকেটে আসবে, because এমনই একটা দামে এসেছে। আর দেখে না দুটো পাড়ই কিন্তু তোমাদের কন্ট্রাস্টে যাচ্ছে, আর বেশি চওড়া পাড় না, নর্মাল মিডিয়াম যে পাড়টা। আর যে কালারটা দেখাচ্ছি জাস্ট দেখে নাও, রেড এর সাথে bottle green colour, just take screenshot. সব কটার ডিজাইন আলাদা আলাদা যাবে। আর এই যাচ্ছে কন্ট্রাস্ট, দুটো পাড়ই কন্ট্রাস্ট পাচ্ছ। আর এটা আছে তোমাদের রেড উইথ বটল গ্রিন। চলো নেক্সট কালার তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হলো আছে সি গ্রিন কালার, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের কফি। এবার ব্রোকেটে অনেক কালার, সুন্দর সুন্দর কালার এসেছে, দুটো পাড়ি দেখো আলাদা আলাদা ডিজাইনে আছে। কফি পার্পল কালার, মানে পার্পল কালার মানেই জানো কতটা বিখ্যাত কালার। এবার যে কালার তোমাদের দেখাচ্ছি, আচ্ছা এইবার তোমাদের প্যারোট গ্রিনটা দেখাই, দেখে নাও, এটা আছে তোমাদের প্যারোট গ্রিন কালার। যে কোনো একটা কালার বুকিং করে নেবে ক্যাপশনে দেওয়া নাম্বারে, কারণ তোমরা আজকে পেয়ে যাচ্ছ শুধুমাত্র যারা যারা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করছো তারা তারা পাচ্ছ only and only only and only four double nine plus shipping. একটা শিপিং এ একটা করে চলে যাবে। কোয়ালিটি এইটুকু বলি, পিয়ালিকে যারা যারা চেনো পিয়ালির উপর ছেড়ে দাও। আজকে যা কোয়ালিটি দিচ্ছি নেক্সট দিন আবার মনে হবে কোনো অকেশন ছাড়াই পিয়ালি থেকে একবার নিয়ে নিই, কারণ চারশো নিরানব্বই টাকা প্লাস শিপিং এ যদি এরকম একটা কালেকশন পাও, সিরিয়াসলি বলছি কোথাও পাবে না, ঠিক আছে? আর আচ্ছা দেখো আমি ব্রোকেট কিন্তু আমি সাড়ে চারশো টাকাতেও সেল করেছি একটা টাইমে, কিন্তু কোয়ালিটিটা আমি এবার একটু বেশি গ্যারান্টি দিচ্ছি। তো কোয়ালিটি যত ভালো আনবো তত ভালো কোয়ালিটি দেবো, এটাই তোমরা জানো। তো অবশ্যই বলবো একদম এক নম্বর যদি কোয়ালিটি নিতে হয় তাহলে এটা নিয়ে নেবে, কারণ this the last colour bottle green with hot pink. So S S নিয়ে বুকিং করে দেবে। আর এত এত কালার তোমরা পেয়ে যাবে শুধুমাত্র চারশো নিরানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে না, প্লাস শিপিং, একটা শিপিং একটা করে চলে যাবে। আজকে ভিডিও আমি এফ ডি এন্ড করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর ব্রোকেট আমাদের দোকানেও রয়েছে, শুধুমাত্র কালার অপশন সেম পাবে না দোকানে আসলে। তো আজকে ভিডিও আমি এফ ডি এন্ড করছি, টেক কেয়ার।